আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের অনুশীলনী 7-এর কয়ের 2 নম্বর প্রশ্ন গুণ করো। এই গুণ করার ভিতরে 8টি অঙ্ক আছে, আমরা এই 8টি অঙ্ক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম অঙ্কটা হচ্ছে 0.4 গুণ 2। তো আমরা 0.4 গুণ 2 অঙ্কটি করার জন্য আমরা প্রথমে এখানে আসলাম 0.4। এই 0.4কে আমরা যেহেতু দশমিকের পরে একটা অঙ্ক দশমাংশ পর্যন্ত আছে, সুতরাং তাকে দশমাংশের সাথে তুলনা করে কত একক সেটা আমরা লিখবো। আমরা এখানে এই ছকে চলে আসি, স্থানের নাম একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। এককের ঘরে এক হবে, একক হলো এককের ঘরে 1, দশমাংশের ঘরে 0.1, শতাংশের ঘরে 0.01 এবং সহস্রাংশের ঘরে হবে 0.001। সংখ্যা, আমার সংখ্যাটা হলো 0.4, এককের ঘরে হবে 0 আর দশমাংশের ঘরে হবে 4, একক আর দশমাংশের মাঝখানে হবে দশমিক বিন্দু। এখন এই 0.4কে যদি দশমাংশের সাথে তুলনা করা হয় তাহলে দশমাংশের তুলনায় সে হলো 4 একক, অর্থাৎ তার বামের দশমিকটা উঠিয়ে দিলে এই অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 4। সুতরাং আমরা বলতে পারি 0.4 দশমাংশের 4 একক। লিখতে পারি 0.4 হলো 0.1 অর্থাৎ দশমাংশ এর 4 একক। সুতরাং 0.4 গুণ 2 হলো দশমাংশ এর 4 গুণ 2 একক, বা গুণও লিখতে পারি। এভাবে 0.4 গুণ 2 সমান সমান হলো 4 দুগুণে 8। আর যেহেতু দশমাংশের সাথে তাকে তুলনা করা হয়েছে, ডান দিকে একক, এক ঘর পরে দশমিক, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক দিলে হয় 0.8, অথবা এখানেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, সুতরাং এখানে এক ঘর পরে দশমিক দিলে 0.8। এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক 0.3 গুণ হচ্ছে 5। তো 0.3কে আমরা যেহেতু এককের দশমিকের পরে একটা অঙ্ক আছে দশমাংশ পর্যন্ত, দশমাংশের সাথে তুলনা করব। তো আমরা এখানে লিখতে পারি সংখ্যা হচ্ছে আমার 0.3, 0.3 হচ্ছে দশমাংশে 3 একক, দশমিক উঠিয়ে দিলে দশমিক 3 সহ এর বামের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 3, তাহলে দশমাংশের তুলনায় সে হচ্ছে 3 একক। তাহলে আমরা লিখতে পারি 0.3 হলো 0.1 এর অর্থাৎ দশমাংশের 3 একক। সুতরাং 0.3 গুণ 5 হলো দশমাংশ এর 3 গুণ 5 একক। এভাবে 0.3 গুণ 5, 3 5 15। তো এক ঘর পরে যেহেতু দশমিক দশমাংশের, সুতরাং এটা এক ঘর পরে দশমিক হবে 1.5।
হবে তার গুণফল। 3 নম্বর অঙ্ক হচ্ছে 0.5 গুণ 8। 0.5 এর মধ্যে 5টা হলো দশমাংশ, সুতরাং এটাকে যদি আমরা ছকে বসাই 0.5, সে দশমাংশের তুলনায় হবে 5 একক। দশমাংশের তুলনায় দশমিক বরাবর 5, 5 একক। আমরা লিখতে পারি 0.5 হলো 0.1 এর 5 একক। সুতরাং 0.5 গুণ 8 হলো দশমাংশ এর 5 গুণ 8 একক। এভাবে 0.5 গুণ 8 সমান সমান হচ্ছে 5 আটা 40, 5 গুণ 8 হলো 40। দশমিকের পরে যেহেতু এক ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, এক ঘর পরে দশমিক বসাইলে হয় 4। সুতরাং 0.5 গুণ 8 সমান সমান হলো 4। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক হচ্ছে 0.03 গুণ হচ্ছে 3। তো 0.03 হলো, এটা হলো দশমিকের পরে দশমাংশ শতাংশ, তাহলে তাকে শতাংশের সাথে তুলনা করতে হবে। তো 0.03 শতাংশের তুলনায় সে হলো বামের দশমিক বিন্দু উঠিয়ে দিলে অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা হলো 3, তাহলে সে শতাংশের তুলনায় 3 একক। তাহলে 0.3 হলো 0.01, শতাংশ হলো 0.01 এর 3 একক। সুতরাং 0.03 গুণ 3 হলো শতাংশ এর 3 গুণ 3 একক। এভাবে 0.03 গুণ 3 সমান সমান হলো 3 গুণ 3, 3 তিরিখে 9। ডান দিক থেকে 1 2 ঘর পরে দশমিক, 1 ঘর 2 ঘর পরে দশমিক, দশমিক বসালে 0.09। এটা হলো 4 নম্বরের উত্তর। তারপরে হলো 5 নম্বর অঙ্ক। 5 নম্বরে আছে 0.09 গুণ হলো 4। তো আমরা যদি 0.09 এটাকে, এই সংখ্যাটাকে যদি তুলনা করি শতাংশের সাথে 0.09, তাহলে সে হলো শতাংশের তুলনায় 9 একক। 0.09 হলো শতাংশ, অর্থাৎ 0.01 এর 9 একক। সুতরাং 0.09 গুণ 4 হলো শতাংশ এর 9 গুণ 4 একক। এভাবে 0.09 গুণ 4 সমান সমান হচ্ছে 4 নং 36, 1 ঘর 2 ঘর পরে দশমিক, শতাংশ 1 ঘর 2 ঘর পরে ডান দিক থেকে দশমিক, 1 ঘর 2 ঘর পরে দশমিক বসলে হয় 0.36। 6 নম্বর অঙ্ক, 0.06 গুণ 5, তো 0.06 হলো, তাহলে যদি আমরা দশমাংশ শতাংশের সাথে তুলনা করি, শতাংশ এর, এখানে আমরা তুলনা করি 0.06, তাহলে শতাংশের তুলনায় সে হলো 6 একক। 0.06 হলো শতাংশ এর 6 একক। সুতরাং 0.06 গুণ 5 হলো 0.01 এর 6 গুণ 5 একক। এভাবে 0.06 গুণ 5 সমান সমান হচ্ছে 5 6 30। ডান দিক থেকে 2 ঘর পরে দশমিক, 1 ঘর 2 ঘর পরে দশমিক বসলে 0.30। এরপরে আছে 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কতে আছে 0.0.007, তাহলে সহস্রাংশ। তো 0.007 হলো সহস্রাংশের তুলনায় 7 একক। তাহলে আমরা 7 নম্বর অঙ্কটা এখানে লিখব। 7 নম্বর 0.007 গুণ হলো 8। তাহলে আমরা লিখতে পারি যে 0.007 হলো সহস্রাংশের, অর্থাৎ 0.001 এর 7 একক। সুতরাং 0.007 গুণ 8 হলো 0.001 এর, অর্থাৎ সহস্রাংশের 7 গুণ 8 একক। এভাবে 0.007 গুণ 8 সমান সমান 7 8 56। ডান দিক থেকে 1 2 3 ঘর পরে দশমিক, 1 2 3 1 3 অঙ্ক পরে দশমিক বসানো হয় 0.56। এবং সর্বশেষ 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্ক হলো 0.004 গুণ হলো 5। তো আমরা এটাকে যদি এখানে তুলনা করি 0.004, এই 0.004 সংখ্যাটি হলো সহস্রাংশের 4 একক, সহস্রাংশের 4 একক। আমরা লিখব 0.004 হলো সহস্রাংশ, অর্থাৎ 0.001 এর 4 একক। সুতরাং 0.004 গুণ 5 হলো 0.001 এর 4 গুণ 5 একক। এভাবে 0.004 গুণ 5 সমান সমান 4 5 20। ডান দিক থেকে 1 2 3 অঙ্ক পরে দশমিক, 1 2 3 অঙ্ক পরে দশমিক, সুতরাং 0.020 অথবা এটাকে 0.002 বলা যায়। এই অঙ্কগুলিকে বিকল্প অন্য নিয়মে করা যায়। আমি একটা অঙ্ক শুধু বিকল্প পদ্ধতিতে করে দিচ্ছি, যেমন 8-এর বিকল্প, আটের যদি আমরা বিকল্প করি তাহলে সেটা হবে 0.004, এটাকে গুণ হবে 5 দিয়ে। তো আমরা উপরে নিচে যদি করি 4 5 20 0, হাতে আছে 2 5 0 0, আর 2 যোগ করলে 2 হয়, 5 0 0। যেহেতু দশমিক যেই সংখ্যাটার মধ্যে দশমিক বিন্দু আছে 1 2 3 ঘর করে দশমিক, এখানে গুণফলে 1 2 3 ঘর করে দশমিক হবে 0.020। এভাবে করা যায়, এভাবে করা যায়। তো আমাদের বইয়ে এভাবে করা আছে, তাই আমরা এইভাবে অঙ্ক করে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।